নমস্কার বন্ধুরা, Swopnerpari চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয়, জীবনের নির্মম সত্যগুলো কি কি যা আপনি উপলব্ধি করেছেন। দেখুন, জীবনের প্রতিটা পদক্ষেপে আমাদের বেশ কিছু উপলব্ধি হয়, আমারও হয়েছে। তো যেগুলো আমার উপলব্ধি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের মনের সাথে আমার উপলব্ধি মিল হয় তাহলে আপনারা কমেন্ট করে আমায় জানাবেন। ১ নম্বর, আপনি কারো জন্য ৯৯টা কাজ করলেন, একটা করলেন না, সেই ওই কাজটা যেটা আপনি করলেন না সেটাই মনে রাখবে, বাদবাকিগুলো ভুলে যাবে। ২ নম্বর, একসাথে সময় কাটার মানেই তারা আপনার বন্ধু নয়। অনেক সময় অচেনা লোকও যে উপকার করে দেয়, চেনা লোকও সেটা করতে আসে না। ৩ নম্বর, আপনাকে সবাই ততক্ষণই ভালোবাসবে যতক্ষণ আপনি তাদের থেকে নিচুতে থাকবেন। যখনই আপনি ওপরে উঠতে শুরু করবেন তখনই শুধু হিংসা পাবেন। ৪ নম্বর, একা থাকাই সবচেয়ে মূল্যবান, কারণ সম্পূর্ণ সময় নিজের জন্য খরচ করতে পারবেন, আপনার নিজেরই উন্নতি হবে, কারো মন জুগিয়ে চলতে হবে না, কারো ব্যবহারে আঘাত পাবেন না, শুধু নিজের ইচ্ছে মতো জীবন উপভোগ করতে পারবেন। আর ৫ নম্বর, last but not the least, money is like Dettol because it kills 99.9% problems. ভালো থাকবেন।